হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমাদের এক ভাই, উনি টাঙ্গাইল থেকে আসছে একটা সেট নেওয়ার জন্য, মার্কেটে ঘুরতেছে। আমাদের ভিডিও দেখে আসে নাই, কিন্তু দেখা যাচ্ছে মার্কেটে ঘুরতে ঘুরতে কোনো জায়গায় সেট মিলাইতে পারে না, বাজেটে মিলে না, টাকায় হয় না। তারপরে শেষ সময় এসে আমাদের কাছে ফাইভ মার্ক টুটা একটা রিজনেবল প্রাইসের ভিতরে ওনার পছন্দ হয়েছে। একবারে সেটটা look like new full condition. বাইরে টাঙ্গাইল থেকে আসছে, সব শেষে দিন শেষে হ্যাপি। এখন ওনারা দেখা গেছে সেটটা করতেছে একটু ওয়াটারপ্রুফ চেক করে দেন। আপনারা তো ভিডিওতে বলেন যে ওয়াটারপ্রুফ ওয়াটারপ্রুফ, তাহলে বললাম যে ভাই ওয়াটারপ্রুফ তো চেক করবো, আপনাদের দেখাবো, সাথে লাইভে আরো দেখা গেছে আমাদের যারা আমাদের সাবস্ক্রাইবার আছে, আমাদের চ্যানেলে ফলোয়ার আছে, এমনকি ভাই বন্ধু যারা আছে সবাইকেই দেখে একসাথে জিনিসটা দেখা গেছে। আমরা একটু পানিতে ওয়াটারটা চেক করি, ঠিক আছে, সাথে সবাই একসাথে দেখে। পানি ডালো, দ্রুত পানি ডালো, হ্যাঁ উপর আর উপর ডালো, যত খুশি ডালো, ডালো ডালো, বেশি করে ডালো, যত খুশি ডালো, দিয়ে দাও এক বালতি পুরা দিয়ে দাও, গোসল করাই দিই এটা। হ্যাঁ ঠিক আছে। তো আপনারা ইনশাল্লাহ অবশ্যই আসবেন, আমাদেরটা ফলো দিয়ে রাখবেন, ইউটিউবে পাবেন, টিকটকে পাবেন, ফেসবুকে পাবেন, ইনশাল্লাহ অবশ্যই আসবেন।